ভারতের পাকিস্তানের সঙ্গে যে ম্যাচ আমরা দেখলাম, সেখানে অবিশ্বাস্য ভারতের জয়। মানে প্রথমে ভাবা হয়েছিল ভারত হেরে যাবে, কিন্তু সেখান থেকে দুরন্ত কামব্যাক। এবারে ভারতের পারফরমেন্স যা এখন যেভাবে চলছে, আশা কতটা দেখছো?
প্রথমত আমি ওয়ার্ল্ড কাপে এবছর একটা বলও দেখিনি, তা শুধু রেজাল্টই দেখেছি, তাই এখানে এক্স্যাক্টলি বলতে পারবো না উইকেট বা অন্যান্য কন্ডিশন কি আছে, শুধু রেজাল্টটুকু জানি। আর পরপর দুটো ম্যাচ জিতেছে, এখন মানে আরও অনেকটা বাকি আছে। তা এখন সেটা আলটিমেটলি কনসিস্টেন্টলি ভালো খেললে যে ভালো খেলবে সেই আগাবে।
আচ্ছা, তুমি নিজে উইকেট কিপার, সেখানে উইকেট কিপার হিসেবে ঋষভ পন্থ এইভাবে কামব্যাক করেছে এত শর্ট টাইমের মধ্যে।
এবারে ওয়ার্ল্ড কাপে কি অনেকটা ডিসাইসিভ রোল পালন করবে যে অনেক।
ফিটনেস তুমি জানো কিভাবে কতটা প্রিপারেশন লাগে।
সেটা তুমি বলতে পারো যে ঋষভ পান্তের কামব্যাকটা ওয়ান অফ the greatest, মানে স্পোর্টসম্যানদের মধ্যে যে কামব্যাক হয়ে থাকে সেটা ওয়ান অফ the কি বলতে পারি। আর তারপরে এসে আইপিএলে যা খেলেছে, আর এখানে দুটো ম্যাচে হয়তো ভালো স্কোর করেছে, এখন কীভাবে করেছে সেটা আমি জানি না, কিন্তু রান করেছে জানি। তা সেই জন্য অবশ্যই সেটা কন্টিনিউ করুক চাইবো টিমের জন্য।
এবারে টি20কে বুমরাই কি তুরুপের তাস বলা যেতে পারে?
বুমরা তো এই ম্যাচে ভালো বল করেছে শুনেছি, আগের ম্যাচেও করেছে। এখন কনসিস্টেন্টলিটা জরুরি, আর টিম মানে পারফরমেন্স উপরে যদি দেখতে লাগে টিমকে কনসিস্টেন্টলি সব ম্যাচে সবাইকে পারফর্ম করতে লাগবে, কন্ট্রিবিউট হয়েছে, আর সেটা যদি কনসিস্টেন্টলি হয় তখনই টিম আগে যাবে।
যেটা হচ্ছে এবারে কিন্তু উইকেটে কম রান উঠছে, সেটা কিন্তু বোলারদের কাছে বাড়তি চ্যালেঞ্জ। তো এটা তুমি কিভাবে দেখছো? টি20 ক্রিকেট মানেই বড় রান ওঠে, ব্যাটারদের সর্বরাজ্য, সেই জায়গায়
এখন সেটা উইকেট যদি ডিফারেন্ট হয় তাহলে সেখানে আমার হলো ব্যাটসম্যানদের চাপ বেশি বোলারদের থেকে।
দাদা, বিরাট কোহলির ওপেনিং নিয়ে এবার অনেকে প্রশ্ন তুলছে যে ওকে 3 নম্বরে দেওয়া উচিত, ও হ্যাঁ রান পায়নি, তো সেক্ষেত্রে তোমার কি মনে হয়?
বা রান পায়নি প্রথম দুটো ম্যাচে, প্রথম দুটো ম্যাচে।
আইপিএল এর সময় কি তাই বলেছে তারা? হ্যাঁ,
না, আইপিএল লম্বা টুর্নামেন্ট হয়তো প্রথম দুটো ম্যাচে রান পায়নি, পরে কিন্তু এটা শর্টেস্ট টুর্নামেন্ট, সেখানে কিন্তু প্রথম দুটো ম্যাচেই রান পায়নি, চাপটা বাড়ছে মিডল অর্ডারে।
হ্যাঁ,
কিন্তু সে যখন সেই জায়গাটা করে এসছে, এখন ইন্ডিয়া টিমে যদি একটা দুটো ম্যাচে রান না করে সে কি খারাপ প্লেয়ার হয়ে যাবে?
না, কম্বিনেশনের কথা বলছি, রোহিত তুমি
আমার তো মনে হয় না।
কম্বিনেশনটার কথা বলছি।
কীভাবে দেখো রোহিত বিরাট কম্বিনেশন ওপেনিং এ এই কম্বিনেশন?
হ্যাঁ, আমার মনে হয় ঠিকই আছে, তারা টিমের বেস্ট ব্যাটসম্যান, কীভাবে জানে অ্যাপ্রোচ করতে হবে, তাহলে ঠিকই আছে।
এই বিশ্বকাপে রিঙ্কু সিং এর কি থাকা খুব প্রয়োজন ছিল, কি মনে করো?
এটা সিলেকশনের জব, সেটা আমার জব নয়। আর বলতে পারো যে ও কনসিস্টেন্টলি ভালো খেলেছে, এখন তারপরে চান্স দেওয়া কি না দেওয়া সেটা।